আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই আমার তাইবা বুড়ি কি করতেছে? কি করতেছে তাইবা? কি বিস্কুট জানো? কি বলো, নাম কি? মিষ্টি বিস্কুট। এই বিস্কুটটার নাম হচ্ছে সুপার ডুপার। হ্যাঁ আমু ওয়ার্স একটা কথা বলি, এই যে জামাটা দেখতেছেন, আপনারা শুনলে অবাক হবেন। এই জামাটা আমি টুকরা কাপড় আনছি বাইরে থেকে কিনে, তারপর আমার মেয়েকে আমি ফ্রকটা বানাই দিচ্ছি। টুকরা কাপড়টা আমি 30 টাকা পিস নিচ্ছি। তারপরে এটা 15 টাকা গজ লেসের, এই যে দেখেন লেসটা আমি বসাইছি 15 টাকা গজ। আমি এক গজ লেস আনছি, এটা ওর এভাবে ডিজাইন করে দিছি। আর গলাটা দিচ্ছি হচ্ছে ম্যাট্রো গলা।
জামার ডিজাইনটা
আম্মা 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 আম্মা।
এখানে লেস দিছি, হাতাতে লেস দেই নাই, শুধু এই যে বুকে লেস আর এই যে কোমরে লেস। আর এই হচ্ছে পুরা জামাটা সেলাই করছি। আমার একটা হাসি দাও তো। ও বাবা, আমার তোমার নাম বলো তো সবাই রে।
তাইবা তানজিলা।
তাইবা তানজিলা, অনেক সুন্দর নাম না মা?